আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনার অ্যাড অ্যাকাউন্টটা অ্যাক্সেস দিবেন বিজনেস ম্যানেজার থেকে। তো বিজনেস ম্যানেজার থেকে আপনি যে কোনো এজেন্সিকে অথবা যে কোনো আপনার পরিচিত কাউকে যদি অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা দিতে চান, সেক্ষেত্রে কিভাবে দিবেন? তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যেতে হবে বিজনেস ম্যানেজারে। আমি এখন বিজনেস ম্যানেজারে আছি, দেখতে পাচ্ছেন। তো বিজনেস ম্যানেজারে আসার পর হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টসের আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট আছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর হচ্ছে আপনি যে এখানে আমার অনেকগুলো শো করছে অ্যাড অ্যাকাউন্ট, আপনি যেটা দিবেন ওটাতে সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো শো করছে assign people, assign partner, connect asset. তো আমি তিনটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, তিনটা কি নিয়ে কিভাবে কি করবেন। তো প্রথমে হচ্ছে আপনাকে অ্যাসিং পিপল, এটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনাকে পার্সোনাল প্রোফাইলে হচ্ছে অ্যাক্সেসটা দিবেন। এটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, যেরকম আমাদের ফেসবুক প্রোফাইল, এভাবে অ্যাক্সেসটা দিবেন আর কি। তো এখানে হচ্ছে আপনার ওনার নাম দিয়ে চার্জ করতে পারবেন, যে কোনো নাম যদি থাকে, মানে ওনার নামটা আপনার হচ্ছে এখানে চার্জ করবেন। অথবা বিশেষ করে আমি সবচেয়ে বেটার মনে করবো ওনার যদি ইমেল অ্যাড্রেস দিয়ে খোলে, ইমেল আইডিটা দিবেন, ইমেল আইডি দিয়ে ওনাকে অ্যাক্সেসের রিকোয়েস্ট পাঠাবেন। তো এখানে ইমেল আইডিটা দেওয়ার পর এখানে হচ্ছে আপনার অ্যাসিং পিপল, এটাতে ক্লিক করলেই সেন্ড করলে এটা হয়ে যাবে। এটা হচ্ছে পার্সোনাল প্রোফাইলে দিবেন। তো বেশিরভাগ হচ্ছে মানুষ পার্সোনাল প্রোফাইলে নেয় না, হচ্ছে বিজনেস ম্যানেজারে নিয়ে যায়। তো বিজনেস ম্যানেজারে দেওয়ার জন্য হচ্ছে অ্যাসিং পার্টনার, এটাতে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনি যাকে অ্যাক্সেসটা দিবেন তাকে বলবেন আপনার বিজনেস আইডিটা দেন। তো উনি আপনাকে বিজনেস আইডিটা দিলে আপনি হচ্ছে এখানে বিজনেস আইডিটা বসাবেন। বসানোর পর আমি সাদা একটা বিজনেস আইডি আমার আপাতত একটা বসাই, একটা সংখ্যা বসাই, ধরেন একটা সংখ্যা বসাই, এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাই। এখানে আমার বিজনেস আইডিটা মিলছে না, তো এই জন্য আমি আন্দাজে দিলেও হবে না। তো আমি আপনাদেরকে একটা বিজনেস আইডি নাম্বার নিয়ে এখানে দেখাই। আচ্ছা, বিজনেস এখানে হচ্ছে আপনি যে সংখ্যা ওনার বিজনেস আইডিটা ওইখানে এটা এখানে এটা দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে আপনার এই অ্যাক্সেসটা আপনি যদি ম্যানেজ ক্যাম্পেইন, শুধু ক্যাম্পেইনের এগুলা দেখবে, create ad, edits, ad access, report এগুলা দেখবে, তাহলে হচ্ছে এই অ্যাক্সেসটা দিবেন। আর হচ্ছে এটা মানে ক্যাম্পেইনগুলো ম্যানেজ করবে, ক্রিয়েট করবে, সবকিছু করবে, তাহলে হচ্ছে এটা দিবেন উপরেরটা। আর যদি শুধু পারফরমেন্স দেখবে, আপনার ক্যাম্পেইনের ভিতরে ঢুকে কোনো কিছু সেটিং টেটিং পরিবর্তন করতে পারবে না, শুধু পারফরমেন্সটা দেখবে, সেক্ষেত্রে হচ্ছে এটা দিবেন ভিউ পারফরমেন্স। আর যদি আপনার বিভিন্ন ক্রিয়েটিভ, মকআপ মানে সবকিছু থাকে, সাধারণত হচ্ছে আপনি যদি কোনো বিজনেস ম্যানেজারের কোনো ক্লায়েন্টকে আপনি দিয়ে থাকেন অথবা আপনার কোনো বা যাদেরকে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এই তিনটা দিয়ে দিবেন। এই তিনটা দিয়ে আপনি হচ্ছে অ্যাসিং দিবেন, আবার ফুল কন্ট্রোল দিবেন না। ফুল কন্ট্রোল হচ্ছে আপনার পরিচিত যারা কাছের তাদেরকে দিবেন। তো এই তিনটা হচ্ছে যাদের কাছে আপনি কাজটা দিবেন সেক্ষেত্রে হচ্ছে এই তিনটা তাদেরকে ওপেন করে দিবেন। এই প্রথমটা দিলেই হচ্ছে আপনার তিনটা অটোমেটিকলি হয়ে যাবে। আর যদি আপনি শুধু স্পেসিফিক দিতে চান সেক্ষেত্রে শুধু এটি সিলেক্ট করবেন, আর যদি এটা দিতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, এটা অফ করে দিবেন। আর আমি মনে করবো আপনারা সবাই এটা দিলে চলবে, এটা দিলে অটোমেটিকলি এগুলো হয়ে যাবে। এটা দিয়ে অ্যাসিং দিলে হচ্ছে ওনার বিজনেস ম্যানেজার আইডিতে অ্যাক্সেসটা পেয়ে যাবে উনি। তো আর এখানে হচ্ছে আপনার কানেক্ট অ্যাসেট, যেটা এটা আমাদেরকে এত কাজ না, আমাদের মেইন কাজ হচ্ছে অ্যাসিং পার্টনার আর হচ্ছে অ্যাসিং পিপল। কানেক্ট অ্যাসেট হচ্ছে গ্রুপ, বিভিন্ন গ্রুপ ভাবে বিভিন্ন কাজ। তো এটা অন্য এক সময় ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, এটা হচ্ছে কিভাবে হচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্টে অ্যাক্সেস দিবেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত বিজনেস ম্যানেজারের খুঁটিনাটি আপডেট দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।